দেখুন, সিবিআই তদন্তকারী সংস্থা। তদন্ত মানে কি জানেন তো? কিসের সিবিআই কি করে? ক্রিমিনাল ইনভেস্টিগেশন করে। সমস্যাটা কি বলুন তো? দেখুন, একদিন বা এক বছর একটি মামলা করে যদি সব আইন বুঝে যেতেন, তাহলে এই দিনের পর দিন আইন প্র্যাকটিস করা বা দিনের পর দিন আইনের বই পড়ার কোনো প্রয়োজন পড়তো না। বা আমি সরি কাউকে ডিমিন না করেই বলছি, তাহলে এই আইনজীবীদের এই লক্ষ লক্ষ টাকা ফিজও হতো না। লোকে বিডিও অফিস থেকে একটা ক্লার্ক তুলে নিয়ে যেত, দিয়ে বলতো নে তুই কর। আমি কাউকে ছোট করছি না। সিবিআই ক্রিমিনাল ইনভেস্টিগেশন করে, সিবিআই সার্ভিস ম্যাটার, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না তার ইনভেস্টিগেশন করে না। সিবিআই ইনভেস্টিগেশন করে দেখবে যে পার্থ চ্যাটার্জি চুরিটা করেছে নাকি মমতা ব্যানার্জি চুরিটা করেছে, নাকি উভয়েই চুরি করেছে। এক্ষেত্রে উভয়েই করেছে। সিবিআই দায়িত্ব ওইটুকু। সিবিআই সিবিআই কি সিবিআই কি কালকে এই যদি বলে যে নতুন এসএসসি পরীক্ষা হচ্ছে, সিবিআই কালকে এসে সকালবেলায় উঠে বললো আজকে রাজ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন, কালকে সকালবেলায় উঠে মনে হলো সিবিআই দুটো অফিসার মনে হলো যে না না আমরা নিয়োগ করতে পারি, যে চলে গেল এসএসসি অফিসে, দিয়ে বললো আমরাই নিয়োগ করবো।
সমস্ত প্রমাণ নাকি জড়িত।
এটা হয়? সিবিআই এর কাজ সিবিআই করবে, এসএসসির কাজ এসএসসি করবে। সিবিআই এর কাজ নিয়োগ করা না, কার সার্ভিস থাকবে বা কার সার্ভিস থাকবে না এটা দেখা না। সিবিআই তদন্ত চাওয়া হয়েছিল এই কারণে, কারণ নিয়োগে দুর্নীতি হয়েছিল, ওই ক্রিমিনাল পার্টটুকু করবে সিবিআই। তার বাইরে চাকরি এ ব্যক্তির চাকরি থাকবে না বি ব্যক্তির চাকরি থাকবে নাকি এ বি উভয়ের চাকরি থাকবে, এ সিবিআই করতে যাবে না, বা সিবিআই দায়িত্বও না, আর সিবিআই এই তথ্যকেও বিশ্বাসও করবে না। তার কারণ সিবিআই ক্রিমিনাল ইনভেস্টিগেশন করে। সিবিআই চাকরি সংক্রান্ত বিষয়ে সিবিআই এর কোনো সে থাকতে পারে না, এটাই আইন। সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছে, চুরি হয়েছে তাই ইনভেস্টিগেশন চেয়েছে। এই যে ধরুন বত্রিশ হাজার চাকরি ধরুন যে বাতিলের মামলা, সেখানে সিবিআই এসে কেউ কিছু শুনছে? কিন্তু এই এই যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াতে চুরি হয়েছে, যেমন সোমেন নন্দীর মামলায়, ওই নিয়োগ প্রক্রিয়াতে সিবিআই দেখবেন ইনভেস্টিগেশন করছে, কিন্তু সিবিআই এর ইনভেস্টিগেশনের কোনো ডাটা সার্ভিস কার থাকবে কি থাকবে না সেটার জন্য ব্যবহৃত হচ্ছে, সেটা মেয়ার পারসুয়েসিভ ভ্যালু থাকতে পারে। সিবিআই একটা ওএমআর শিট উদ্ধার করলো, তো এই ওএমআর শিটগুলো ঠিক না, এটা কে যুক্তি দিয়েছিল? সাদা খাতা শিক্ষকদের হয়ে যারা আইনজীবী ছিলেন, ইভেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই আর্গুমেন্ট করেছেন।